সৌদি আরবে যারা ফ্রি ভিসায় আসবেন তাদের জন্য কিছু কথা বলি। এখন বর্তমানে যারা ফ্রি ভিসায় আসবেন তাদের জন্য আসলে ভালোই হবে, খারাপ হবে না, আমি বলবো না যে খারাপ হবে। তো আপনি যদি কাজ পান, যদি কাজ করতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো। কাজ না পাইলে একটু সমস্যা, কিন্তু কাজ পাইতে হবে। আপনি যার মাধ্যমে আসেন যদি কাজ দিতে পারে, যে সাপ্লাই বা যে এজেন্সির মাধ্যমে আসেন না কেন, আপনি যদি কাজ দিতে পারে তাহলে আপনার জন্য খুবই ভালো। কারণ কাজ থাকলে পরে আপনার কোনো সমস্যা হবে না। আর ফ্রি ভিসায় অনেকটা সুবিধা, আপনি মন চাইলে কাজ করতে পারেন, আবার নাও করতে পারেন। যদি মনে করেন যে না আমার সমস্যা, এই জায়গা যে কাজ করতেছি এই কাজটা আমার ভালো লাগতেছে না, আমি অন্য কোনো কাজে যাব, তাহলে আপনি চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা ফ্রি ভিসা আসবেন আমি তাদেরকে বলবো যে আপনারা আসেন, সমস্যা নাই। আপনি যার মাধ্যমে আসেন একটা কথা চিন্তা করে আসবেন যে সে যেন কাজ দিতে পারে, সেরকম একটা লোক দেখে আসবেন, যাতে এই জায়গায় আসার পরে আপনি মাসের পর মাস বসে না থাকা লাগে। আর বসে থাকলে তো আপনার অনেকটা সমস্যা হবে, কারণ বাড়িতে আপনি ঋণ টিন হয়ে আসবেন। যদি আপনি এই জায়গায় আসার পরে যদি 1 মাস, 15 দিন, 2 মাস, 3 মাস, 5 মাস বসে থাকেন তাহলে তো আপনার অনেকটা সমস্যা হবে। তো যার মাধ্যমে আসবেন অবশ্যই তার কাছ থেকে খুব সুন্দর করে ভালো করে শুনে আসবেন। কারণ ফ্রি ভিসায় যদি আপনার কাজ থাকে, কাজ যদি করতে পারেন তাহলে আপনি প্রতি মাসে ভালোই টাকা পাইবেন। তো যারা আসবেন অবশ্যই একটা ভালো লোক দেখে আসবেন, কারণ এখন বর্তমানে এজেন্সি, অনেক এজেন্সি আছে যে আনার পরে আপনি কাজ দিতে পারে না, তাহলে আপনি কিন্তু আসলে দুঃখের শেষ থাকবে না। তো এগুলো মাথায় রেখে আপনারা আসবেন। তো আপনি আসার পরে আপনি কাজ পারলে সেই কাজটা, যে কাজটাই পান এই পাশে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি কোনো সমস্যা হবে না। আবার অনেকে আসার পরে দেখা যায় যে অনেক কাজ বাছাবাছি করে, এটা করবো না ওইটা করবো, ওইটা করবো না ওইটা করবো, এরকম অনেকেই করে। কিন্তু আমি মনে করি আপনি প্রথম টাইমে আসার পরে আপনি এগুলো বাছাবাছি করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কাজটাই পান এই কাজটাই মন দিয়ে করতে থাকেন। তারপরে আপনি যখন 6 মাস বা 1 বছর এরকম করতে পারবেন, তো আপনি এই জায়গায় দাঁড়াই যাইতে পারবেন। আর দাঁড়াই যাওয়ার পরে আপনি তখন কাজটা চেঞ্জ করে নিতে পারবেন বা আর একটা ভালো কাজ খুঁজে নিতে পারবেন, বা একটা ভালো কাজ শিখে ফেলছেন সেই অভিজ্ঞতা আপনি আর একটা জায়গায় ভালো কোথাও ইন্টারভিউ দিয়ে আপনি।